সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হচ্ছে খোদা ভীতি, অর্থাৎ আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে পরিপূর্ণভাবে আছে কিনা আজকে আমরা সেই সম্পর্কে জানব। সর্বদা আল্লাহ তাআলার ভয় ভীতি আমাদের অন্তরে ধারণ করে নাফরমানি থেকে বেঁচে থাকা এটা মুমিন বান্দাদের জন্য অপরিহার্য বিষয়। খোদাভীতি আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়। যে আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলার কাছে এটা অনেক প্রিয় হয়ে থাকে। খোদাভীতি রেখে আল্লাহ তাআলার ভয় রেখে যদি কেউ অনর্থক কাজ করে ফেলে সেটাও আল্লাহর কাছে পছন্দনীয় হয়। যদিও সেই কাজে সওয়াব নেই, কিন্তু আল্লাহ তাআলার কাছে সেটা পছন্দনীয় হয়ে যায় যদি অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, তোমাদের পূর্ববর্তী উম্মতের এক ব্যক্তি ছিল, সে তার আমল সম্পর্কে তুচ্ছ ধারণা করত। সে তার পরিবারের লোকদেরকে বলল, যখন আমি মৃত্যুবরণ করব তখন তোমরা আমাকে জ্বালিয়ে ফেলবে, অতঃপর প্রচণ্ড গরমের সময় আমার সেই জ্বালিয়ে দেওয়া শরীরের যেই ছাই হবে সেই ছাইগুলো নদীতে অথবা সমুদ্রে ছিটিয়ে দিবে। তার পরিবার সেই অনুযায়ী কাজ করল। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছাইগুলোকে একত্র করে জিজ্ঞেস করলেন, তুমি যা করলে তা কেন করলে? ওই ব্যক্তিটি উত্তরে বলল, ওই কাজটা আমি শুধু একমাত্র আপনার ভয়ের কারণেই করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা শুনে ওই ব্যক্তিকে সাথে সাথে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর নয়শত উনষাট, হাদিস নম্বর ছয় হাজার ছত্রিশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে পাকের মধ্যে ইরশাদ করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমার প্রতিপত্তি ও সম্মানের শপথ, ইন্নী লা আজমাউ আলা আবদি খাউফাইন ওয়ালা আমনাইনি মিন খাফানি ফিদ দুনিয়া। আমি আমার বান্দার প্রতি দুটি ভয় ও দুটি, যে ব্যক্তি আমাকে দুনিয়ার মধ্যে ভয় করবে কিয়ামতের ময়দানে আমি তাকে নির্ভয়ে রাখব, আর যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আমার থেকে নির্ভয়ে থাকবে কিয়ামতের ময়দানে আমি তাকে ভয় ভীতির মধ্যে রাখব। ফকিহ আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের তানবিহুল গাফিলিনের দুইশো বিয়াল্লিশ পৃষ্ঠায় এই কথা উল্লেখ করেন। অপর এক হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইযা ইকশাররা কলবু মুমিনি মিন খাশিয়াতিল্লাহ তাহাত্তাত আনহু খতায়াহু কামা ইয়াতাখাত্তাত মিনাশ শাজারাতি।
ওয়ারকাহা। মুমিনের অন্তর যখন আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে থাকে, তখন গাছের শুকনো পাতা যেমন জোরে জোরে পড়ে যায়, অনুরূপ তার থেকে তার গুনাহগুলো জোরে জোরে পড়ে যায়। বিহুল গাফিলিন দুইশো তেতাল্লিশ পৃষ্ঠা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিবারের সদস্য কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কিয়ামত পর্যন্ত প্রতিটি মুত্তাকি মুমিন আমার পরিবারের সদস্য। জেনে রেখো, আমার বন্ধু হলো মুত্তাকি, আর খোদাভীতি ব্যতীত আমাদের কারো উপর শ্রেষ্ঠত্ব নেই। তা আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাদিসে কুদসি থেকে এবং রাসূল পাকের হাদিস থেকে আমরা যা জানতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ভীতি নিয়ে যে কাজ করবে, দুনিয়ার মধ্যে তাকে শান্তিতে রাখবে, কিয়ামতের ময়দানেও তাকে শান্তিতে রাখবে। আর যে ভয়ভীতি নিয়ে কাজ করবে না, দুনিয়ায়ও কষ্ট হবে, কিয়ামতের ময়দানও তাকে লাঞ্ছিত করবে, ভয়ের মধ্যে রাখবে। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আল্লাহ ভীতি, আল্লাহ তাআলার ভয় অন্তরে নিয়ে ইবাদত করার তৌফিক দান করেন। আমরা এমন এক সময় এসে পৌঁছে গিয়েছি যেই সময়টাতে আমরা বেশিরভাগ দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লালসায় পড়ে দুনিয়ার মগ্ন হয়ে গিয়েছি, আল্লাহকে এক প্রকার ভুলে যেতে বসেছি, আল্লাহর ইবাদত আমরা সঠিকভাবে করছি না। তা আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার ভয় নিয়ে করার তৌফিক দান করেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত আল্লাহ তাআলার ভয় নিয়ে করবে, ওই ব্যক্তির ইবাদতের মধ্যে অন্যরকম একটা তৃপ্তি আসবে। ওই তৃপ্তিটা সবাই বুঝবে না, সেই বুঝবে যার ভিতরে আল্লাহ ভীতি রয়েছে, যার ভিতরে আল্লাহর ভয় রয়েছে, সেই আল্লাহর সেই ইবাদতের মজা বুঝতে পারবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আল্লাহ পাকের ইবাদতের মজা এবং সেই তৃপ্তি গ্রহণ করার তৌফিক দান করেন।
সুবহানাল্লাহ।